আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত পর্ব 5 একটি উদাহরণের মাধ্যমে কীভাবে নিট মুনাফা নির্ণয় করতে হয়, আর্থিক অবস্থার বিবরণী কীভাবে প্রস্তুত করতে হয় বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা একটি প্রশ্ন দেখি, প্রশ্ন কি বলা আছে যে এখানে আমি একটি রেওয়ামিল উপস্থাপন করেছি, তামিম অডিট ফার্মের একটি রেওয়ামিল, এবং এই রেওয়ামিলের সাথে আমরা কিছু সমন্বয় এবং এই সমন্বয়ের রেওয়ামিলের মাধ্যমে আমরা এই প্রশ্নগুলির উত্তর দিব। ক নম্বরে বলেছে মোট সেবা আয়ের পরিমাণ নির্ণয়। তো মোট সেবা আয় বলতে এই যে নিরীক্ষা আয় আছে, যেহেতু অডিট ফার্ম, তো নিরীক্ষা আয়টা এখানে সেবা আয়, নিরীক্ষা আয়ের সাথে যে 1 এবং 2 নম্বর সমন্বয় আবার যোগ হবে। কেন যোগ হবে আমি ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। তো ক নম্বরের সমাধানের চেষ্টা করি। ক নম্বরের জন্য আমি এই উদ্দীপকটা এখানে নিয়ে এসে রাখলাম, অঙ্কটা এখানে সমাধান করব। এই যে লক্ষ্য করি, প্রথমে এই নিরীক্ষা আয় লিখব, কত টাকা এখানে আছে 60,300 টাকা প্রথম ঘরে লিখব। এটার সাথে আমরা যোগ করব প্রাপ্য আয়। এই যে 1 নং সমন্বয়টি বলেছে নিরীক্ষা কাজ সম্পন্ন করে বিল করা হয়েছে 10,000 টাকার, এখনো পাওয়া যায়নি। মানে কি একটা প্রতিষ্ঠানে আমরা অডিট করে বিল করেছি 10,000 টাকা, সেটা এখনো দেয়নি, বাকি আছে, সেজন্য এটা যোগ হবে। যোগ বকেয়া বা প্রাপ্য আয় 10,000 টাকা যোগ করে 70,300 টাকা নিচে হবে। আবার এটার সাথে এই 2 নম্বর সমন্বয় বলেছে অগ্রিম প্রাপ্ত আয়ের বিপরীতে অর্ধাংশ কাজ সম্পন্ন করে দেওয়া হয়েছে। এটার অর্থ হচ্ছে এই যে অনুপার্জিত সেবা ছিল না 5,000 টাকা, এই 5,000 টাকা মানে কি আমরা ভবিষ্যতে কাজ করে দিব বলে টাকাটা নিয়েছিলাম, এখন সেই 5,000 টাকার অর্ধেক কাজ আমরা করে দিয়েছি। যেহেতু অর্ধেক কাজ করে দিয়েছি সেজন্য এই অর্ধেক টাকা এখন উপার্জন হিসেবে আমাদের এখানে যোগ হবে। যোগ উপার্জিত আয় কত টাকা হবে? অর্ধেক, মানে এই অনুপার্জিত আয়ে 5,000 টাকার অর্ধেক 2,500 টাকা যোগ করে শেষের ঘরে লিখব। এটাই হচ্ছে এই মোট সেবা আয়। অর্থাৎ 1 এবং 2 নং সমন্বয়ে আমরা যোগ করলাম এই নিরীক্ষা আয়ের সাথে। খ নম্বরে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে, তো খ নাম্বার এখন আমরা সমাধান করব। তো খ নাম্বারের ক্ষেত্রে আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি, তামিম অডিট ফার্মের আয় বিবরণী। তো প্রথমে আমরা যেহেতু সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক, এখানে প্রথম উপরে আয়সমূহ লিখব, নিচে ব্যয়সমূহ লিখব, যে আয় ব্যয়ের পার্থক্যটাই নিট মুনাফা হিসেবে গণ্য হবে। এখানে আয়সমূহের মধ্যে সেবা আয় আমরা ক থেকে নিয়ে আসতে পারি, ওই যে ক নাম্বারে বের করলাম না সেবা আয়, ওইটা একবারে নিয়ে এসে শেষের ঘরে লিখে দিব, তো সময় সেভ হবে। ক নাম্বার থেকে নিয়ে আসলাম।
এর সাথে বাদ ব্যয়সমূহ, ব্যয়সমূহের মধ্যে কি কি আছে? ব্যয়সমূহের মধ্যে এই যে বেতন আছে 14 মাস লেখা পাশে, তার মানে কি বেতন অগ্রিম আছে। বেতন এই 28,000 টাকা এখানে লিখলাম প্রথম ঘরে, কারণ এই যে সমন্বয় আছে সেজন্য। বেতনের পাশে লেখা আছে 14 মাস। 14 মাস মানে কি 12 মাসের চেয়ে 2 মাস বেশি, তো 2 মাসের অগ্রিম আছে। এখন ওই 2 মাস বাদ অগ্রিম বলে বিয়োগ করব। এখন বের করব কিভাবে? এই 28,000 টাকাকে যত মাস লেখা আছে তত দিয়ে ভাগ হবে, অর্থাৎ 28,000কে 14 দিয়ে ভাগ করলে 2,000 হয়, তাকে 2 দিয়ে গুণ করলে 4,000 হয়। ওই 4,000 টাকা অগ্রিম আছে, এখানে বিয়োগ করব। 4,000 টাকা কিভাবে পেলাম? এই 28,000কে এই 14 দিয়ে ভাগ, 2 দিয়ে গুণ, আচ্ছা বিয়োগ করে হবে 24,000 টাকা। এবার লিখব বিমা খরচ। এখন বিমা খরচ কত টাকা হবে? প্রশ্নের মধ্যে অগ্রিম বিমা দেওয়া আছে রেওয়া মিলে 8,000, আর সমন্বয়ে বলা আছে অগ্রিম বিমার 5,000 টাকার মেয়াদ উত্তীর্ণ। এখন অগ্রিম বিমার মেয়াদ যদি উত্তীর্ণ হয় তাহলে যে পরিমাণ টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে এই 5,000 টাকা, এটাই খরচ হিসেবে গণ্য হবে। সেজন্য লিখব বিমা খরচ 5,000 টাকা। এই মেয়াদ উত্তীর্ণ যেটা সেটাই বিমা খরচ। তারপর বিবিধ খরচ আছে 4,000 টাকা। বিবিধ খরচ আমরা মাঝের ঘরে লিখব, সমন্বয় নাই। এই যে বিবিধ খরচ এখানে ছিল ওটা লিখে দিলাম। এরপরে এই যে অফিস সরঞ্জামের অপচয় আছে, অফিস সরঞ্জাম ছিল কত টাকা? 40,000 টাকা। আর এখানে বলেছে অফিস সরঞ্জাম এর আয়ুষ্কাল 10 বছর। তা আমরা যদি সরল রৈখিক পদ্ধতিতে অবচয় ধরি তাহলে এই 40,000কে 10 দিয়ে ভাগ করে 4,000 টাকা অপচয়। এখানে লিখব অপচয় খরচ 4,000 টাকা। কিভাবে পেলাম? এই যে অফিস সরঞ্জাম দেওয়া আছে 40,000, 40,000কে এই 10 দিয়ে ভাগ হবে, যত বছর আয়ুষ্কাল তত দিয়ে ভাগ হবে। আচ্ছা, আর কোনো খরচ সম্ভবত নাই। এবার আমরা নিচে দাগ দিব, এই খরচগুলি সব যোগ করে এখানে লিখব। লেখার পরে এটা আয়, এটা ব্যয়, তা আয় থেকে ব্যয় বিয়োগ করে আমরা নিচে লিখব। পেলাম 35,800 টাকা। নিচে ডাবল দাগ দিব, এটার নাম হবে নিট মুনাফা। অর্থাৎ আয় থেকে ব্যয় বিয়োগ করে নিট মুনাফা পেলাম, কারণ আয়ের পরিমাণ বেশি সেই জন্য। আচ্ছা, এই হচ্ছে আমাদের আয় বিবরণী। গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে সম্পদ পাস, তারপর দায় ও মালিকানা সত্ত্ব উপস্থাপন করব। যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে এখানে আমরা আর্থিক অবস্থার বিবরণীর এইভাবে ছক অঙ্কন করব। করার পরে প্রথমে লিখব স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ এখানে একটা আছে অফিস সরঞ্জাম, তাই মাঝের ঘরে লিখব। এখান থেকে বাদ অবচয়, ওই যে অবচয় এটাকে 10 দিয়ে ভাগ করে অবচয় পেলাম 4,000 টাকা, খ নম্বরে লিখেছি, মনে আছে? এই যে অফিস সরঞ্জাম আয়ুষ্কাল 10 বছর মানে কি এটাকে 10 দিয়ে ভাগ করে 4,000 টাকা অবচয়। বাদ অবচয় বা পুঞ্জীভূত অবচয় বলে লিখবো, সমস্যা নেই। এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব।
আচ্ছা, এরপরে আর কোনো স্থায়ী সম্পদ নাই, তারপর চলতি সম্পদ লিখব। চলতি সম্পদের মধ্যে এই যে অগ্রিম বিমা আছে 8,000, এখান থেকে আবার মেয়াদ উত্তীর্ণ যেটা হয়েছে ওটা বিয়োগ হবে। তাই অগ্রিম বিমা আমরা প্রথম ঘরে লিখব, বাদ মেয়াদ উত্তীর্ণ বা বিমা খরচ। এই যে 3 নম্বর সমন্বয়ে বলা ছিল অগ্রিম বিমার 5,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে মানে খরচ হয়েছে, সেজন্য লিখলাম বিমা খরচ। এর সমন্বয় 5,000 টাকা। 8,000 থেকে 5,000 বিয়োগ করে এখানে লিখবো 3,000 টাকা, অর্থাৎ অগ্রিম বিমা থেকে যেটুকু খরচ হয়েছে ওটুকু বিয়োগ করলাম। আচ্ছা, এরপরে প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাবও প্রথম ঘরে লিখব, কারণ প্রাপ্য হিসাবের সাথে সমন্বয় আছে। এই যে 1 নং সমন্বয়ে বলা আছে নিরীক্ষা কাজ করে দেওয়া হয়েছে যার বিল 10,000 টাকা এখনো পাওয়া যায়নি, তার মানে কি ওটা বাকি আছে, দেনাদার বাড়বে, দেনাদার মানে প্রাপ্য হিসাব। তা লিখব যোগ প্রাপ্য সেবা বা প্রাপ্য আয় 10,000 টাকা, অর্থাৎ এই প্রাপ্য হিসাবের সাথে ধারে বাকিতে সেবা যেটা হয়েছে ওটা যোগ হবে, যোগ করে 30,000 টাকা এখানে লিখব। এরপরে এই অগ্রিম বেতন আছে, কিন্তু অগ্রিম বেতন, তারপর নগদ তহবিল আছে, এই যে হাতে নগদ 15,500 লিখব। তারপর অগ্রিম বেতন 4,000 টাকা। 4,000 টাকা কীভাবে পেলাম? এই যে বেতন দেওয়া আছে 14 মাস, তা 28,000কে 14 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করে অগ্রিম পেয়েছি 4,000 টাকা। এইগুলো যোগ করে শেষের ঘরে লিখব। এবার এইটা আর এটা নিচে দাগ দিয়ে এই দুটো যোগ করে নিচে লিখব। এটা হচ্ছে মোট সম্পদ। তো এই আর্থিক অবস্থার বিবরণীর মোট সম্পদ পাশ হলো। এখন আমরা দায় ও মালিকানা সত্ত্ব নির্ণয় করব। তো তোমরা এটা নিচে নির্ণয় করবে, এই ছকের নিচে, এই ছকের নিচে দায় জায়গা নাই, সেজন্য আমি পরের পেজে যাচ্ছি। আচ্ছা, তো এইখানে এই যে লিখবো মালিকানা সত্ত্ব প্রথমে লিখবো। তো মালিকানা সত্ত্বের প্রথমে এই যে মূলধন আছে 55,000 টাকা, মূলধন আমরা মাঝের ঘরে লিখব, এটা প্রারম্ভিক মূলধন মাঝের ঘরে লিখব। এর সাথে নিট মুনাফা যোগ করব। এখন নিট মুনাফা যদি প্রশ্নে দেওয়া থাকে সেটা নিয়ে করবো, আর যদি প্রশ্নে দেওয়া না থাকে তো খ নাম্বারে যে নিট মুনাফা পেয়েছিলাম সেটা যোগ করব। খ হতে প্রাপ্ত নিট মুনাফা 35,800 টাকা পেয়েছিলাম, যোগ করে এখানে লিখব। এখান থেকে উত্তোলন বিয়োগ করব। এই অঙ্কে উত্তোলন নাই, কিন্তু একটা নতুন আইটেম আছে, সেটি হচ্ছে এখানে বলা আছে তামিমের চলতি হিসাব। এই অঙ্কটা কিন্তু তামিমের। আর কোনো আইটেমে যদি বলা থাকে যার নামে অঙ্ক, যার প্রতিষ্ঠান, তার নামে যদি চলতি হিসাব থাকে সেটা উত্তোলন হিসেবে গণ্য হয়। সেজন্য এই যে তামিমের চলতি হিসাব, এটি কিন্তু উত্তোলন। আমরা যেমন উত্তোলন বিয়োগ করি, অনুরূপভাবে লিখব বাদ চলতি হিসাব, এই 4800 বিয়োগ করে শেষের ঘরে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখান থেকে উত্তোলন মূলধন থেকে বিয়োগ করি, তাই না? তো এখন তামিমের অঙ্ক, তামিমের প্রতিষ্ঠান, আর অঙ্কের মধ্যে যদি বলা থাকে তামিমের চলতি হিসাব, তাহলে সেটি উত্তোলন হিসেবে গণ্য হয়, সেজন্য এখান থেকে বিয়োগ করব।
এরপরে চলতি দায় লিখব। চলতি দায়ের মধ্যে কি কি আছে? এই যে অনুপার্জিত সেবা আয় আছে 5,000, এটা লিখব। অনুপার্জিত সেবা আয় যেহেতু একটা আইটেম মাঝের ঘরে লিখব। এখান থেকে লিখব বাদ অর্জিত আয়। তো অর্জিত আয় এই যে বলা ছিল কিন্তু খ নম্বরে, 2 নম্বরে সমন্বয়ে অগ্রিম প্রাপ্ত আয়ের বিপরীতে অর্ধাংশ অর্জিত হয়েছে, মানে অর্ধাংশ কাজ করে দিয়েছি মানে অর্জিত হয়েছে, তো সেই অর্ধাংশ অগ্রিম কমে যাবে, সেজন্য লিখব বাদ অর্জিত আয়, এটার অর্ধেক 2500, এটা থেকে এটা বিয়োগ করে 2500 টাকা হবে। এবার এইটা আর এইটা যোগ করে নিচে লিখব 88,500 টাকা, যেটি এই দায় এবং মালিকানা সত্ত্বের যোগফল। এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।